Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে আবার দেখবো funny facts ইউটিউব চ্যানেল থেকে বাংলাদেশের কিছু ভাইরাল মিম ভিডিও, যেগুলো দেখে নিশ্চয়ই তোমরা সবাই হাসিটা কন্ট্রোল করতে পারবে না। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
হায় হায়,
কি হলো?
বসের সাথে 14 বছর চুটিয়ে প্রেম।
14 বছরের প্রেম।
এরপর।
প্রত্যেকটা পুরুষের দুই বিয়ে করা দরকার।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to another episode of memes review. দেশে চলমান বেশ কিছু মজার মিম ভিডিও দেখতে পাবেন এই ভিডিওতে, যেগুলো হবে দুর্দান্ত মজার।
টয়লেট থেকে বার খাওয়ার জন্য
তবে হ্যাঁ, আজকের ভিডিওটা শুধুই মজার হবে। So let's start.
That Nurul Hasan Sohan.
অবস্থা দেখছেন, ম্যাচ শেষে আরেকটা ম্যাচ শুরু হয়ে গেছে।
এইগুলোই তো অডিয়েন্সরা ইন্টারেস্ট নিয়ে দেখে।
তামিম ভাইরা ডাকতেছে কিন্তু শুনতেছে না। ও
পজিশন পজিশন জিজ্ঞেস করছে।
ঠিক আছে, তামিম ভাই যে বিএনপি সাপোর্টার এটা কিন্তু সবাই জানে, কিন্তু সে এখনো নিজের থেকে কাউকে এটা বলে না। আর এই একটা কারণে আওয়ামী লীগের আমলে তার খেলা নিয়ে এত এত কাহিনী হতো। তবে যাই হোক না কেন, সাকিব আল হাসান মাশরাফি যদি সংসদে ঢুকতে পারে তাহলে তামিম ভাইয়ের সংসদে যাওয়া এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা।
সিরিয়াসলি, কি হচ্ছে?
দেখেন, হায় হায়
কি হচ্ছে?
ভাই, প্রফেশন যাই হোক না কেন, চিল করার সময় কোনো প্রফেশন নাই, আগে চিল তারপরে প্রফেশন। তবে ভাই, আমার তো আর্মি ভাইয়ের কথা ভেবে কষ্টই লাগতেছে, বেচারের কপালে আজকে পানিশমেন্ট নিচ্ছি, আজকে রাতে আর ঘুম চোখে দেখা লাগবে না। ইউনিফর্ম পরে চিল করা না, আজকে ইউনিফর্ম খুইলা সারা রাত দাঁড় করে রাখবে দেখেন। ভাই করতেছে নাকি? আরে আনসার ভাই কন্ট্রোল, ভুল জায়গায় একবার চাপ পড়ে গেলে মামা তুমি চান্দে, তারপরে আর তুমি কি আমি কি আনসার এই শব্দটা বলা হবে না।
মাত্র 24 বছর বয়সে লিওনেল মেসির অন্য কোনো রেকর্ড না ছুলেও মেসির লাল কার্ড ছুঁয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। নিজের ক্যারিয়ারে পূর্ণ সময় যত লাল কার্ড দেখেছেন মেসি, মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে সেটা পূর্ণ করলেন ভিনি।
এটা কি ধরনের কম্প্যারিজন হলো?
নেন মেসির রেকর্ড ভাঙা শুরু হোক না সেটা লাল কার্ড দিয়ে, তো সমস্যা কি? রেকর্ড তো ভাঙতেছে ভাই। গাছের গোড়ায় না ধরে কেউ আগে উঠতে পারে না, সবেমাত্র গোড়ায় ধরলো, আস্তে আস্তে আগা পর্যন্ত চলে যাবে দেখেন।
বসের সাথে 14 বছর চুটিয়ে প্রেম।
14 বছরের প্রেম।
এরপর তাকে বাংলাদেশে নিয়ে এসে নিজের বউ বানালেন মালয়েশিয়ান প্রবাসী। নিজের ভাগ্য ফেরাতে 2007 সালে মালয়েশিয়ায় পাড়ি জমান নাটোরের যুবক আনিস রহমান। কাজ শুরু করেন একটি কোম্পানিতে। সেখানেই পরিচয় হয় মালয়েশিয়ার তরুণী সিটি হাসনার সঙ্গে।
ভাই, আমি 2007 সালে কাজের জন্য মালয়েশিয়া যাই।
ইন্সপিরেশন নিচ্ছ নাকি তোমরা সবাই?
মালয়েশিয়া যাওয়ার পর কাজ করতে করতে ও আমার লিডার ছিল কোম্পানি।
আচ্ছা।
অনেকে আমাকে মালয়েশিয়া
আচ্ছা,
এরপর অফিসের বসের প্রেমে পড়েন আনিস।
থেকে কমেন্ট করে, তোমরাই আমাকে রিপ্লাই দিও।
আনিসের প্রেমে সাড়াও দিলেন তার বস মালয়েশিয়ান তরুণী সিটি হাসনা। তখন থেকেই শুরু হয় তাদের প্রেমের পথ চলা।
আনিস মেবি লাইক চাকরি ছেড়ে দিছি আর কোম্পানির মালিকের বউ নিয়ে ফেলছি। এখন আবার কেউ বললেন না আনিস মিয়া কি এই মহিলাকে বিয়ে করছে, আনিস চাচু তো টাকাকে বিয়ে করছে। ভাই বড় লোক হওয়ার লাস্ট অপশন এটাই, কোনো একটা অফিসে ছোট একটা চাকরি না, তারপরে বসের বউরে পটায় নিয়ে পালানো। এই গাইস, 2 বছর ফেসবুকে প্রেম করার পর প্রথম দেখা এটা, মেয়েটার রিয়াকশনটা দেখেন। প্রচুর লজ্জা পাইছে মেয়ে, লাজুক মেয়ে। এইভাবে তো আমারও কেউ একটু পটা নিতে পারো, তাইলে আমিও একটু দেখা করতে যাইতাম। কাউকে সারপ্রাইজ দেওয়ার স্বপ্নটা আজও শুধু স্বপ্ন রয়ে গেল। তবে হ্যাঁ, এখন আবার সিরিয়াসলি কেউ পটানোর ট্রাই করো না।
কেন এমন কমিটেড?
আচ্ছা।
কিসে পড়ছো?
এই তো আমার সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড
আচ্ছা, অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছে।
ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
হুম, সায়েন্স নিয়ে পড়তেছি।
আরে বাবা,
কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না মেজর?
হ্যাঁ হ্যাঁ, মেজর।
তোমার মেজর কি?
মেজর ভাই ওই আসলে বউ ব্যবসায়ীলজি অ্যান্ড সেলুনোলজি সাবজেক্ট নিয়ে পড়তেছে, ভাগ্যিস বলে নাই ইডেন কলেজের কথা। আসলে ভাই একাডেমিক শিক্ষাটা না থাকাটা কোনো অপরাধের নয়, তবে কোনো প্রকার একাডেমিক শিক্ষা না থাকা সত্ত্বেও নিজেকে শিক্ষিত দাবি করাটা বোকামি।
আমাকে মিস করে এবং সে যতদিন বেঁচে থাকবে সে আমাকে মিস করবে।
কেন?
কারণ আমি এটাও বলেছি যে আমি ওকে এতটা ভালোবেসেছি, এতটা আদরে রেখেছি, এতটা যত্নে রেখেছি, এটা সম্ভবত ওর প্যারেন্টসও ওকে এভাবে আদর যত্নে রাখতে পারেনি। যে ধরনের আরাম বা যে ধরনের কমফোর্টনেস সে আমার কাছে পেয়েছে।
আসলে বাবা মা সব ধরনের কমফোর্টনেস দিতেও পারে না। আমাদের লায়লা খালাম্মা নিজের সন্তানের মতো করে আগলে রাখতো মামুন রে, কিন্তু মামুন সেটা বুঝলো না। মায়ের হাতের ফিডার খেয়া বড় হয়ে গেছে, এখন অন্য জায়গায় চলে গেছে।
ঠিক আছে, বাজেট কম, তাই লো বাজেটে গরিবের Nora Fatehi dance কইরা টুর্নামেন্টের আগে মাঠ গরম করতেছে। যাই হোক, এখন দেখার বিষয় টুর্নামেন্ট শেষে তাদের দুজনকে আবার মাঠেই না রাইখা দেয়।
সবাই ডাকে টুকাই বলে, আমার নাম আমি আজ গিয়েছি ভুলে। সবাই ডাকে টুকাই বলে,
আচ্ছা, এখানে কন্টেক্ট হচ্ছে তিতুমির কলেজ থেকে তিতুমির ইউনিভার্সিটি হওয়ার পর সোশ্যাল মিডিয়া সবাই টোকাই ইউনিভার্সিটি বইলা ট্রল করতে শুরু করছে।
আমার নাম আমি আজ গিয়েছি ভুলে। বাড়ি আমার রাস্তাঘাটে ঘর, আমার শুধু আমি আপন, বাকি সবাই পর। গলিতে গলিতে ঘুরে সারাদিনটা টুকাই, তাই বেঁচে কোনো মতে দিনটাকে।
ভাই মিউজিকও বের করে ফেলছে, আল্লাহ। গাইস, তিতুমির কলেজে তো তিতুমির বিশ্ববিদ্যালয়ের ব্যানার লাগানো হয়েছে, এখন যদি ঢাকা কলেজের পোলাপাইনও সেম কাজটা করে তাহলে পাবলিক আইডেন্টিফাই করবে কেমনে? ক্যাম্পাস 1 টিএসসি শাখা, ক্যাম্পাস 2 নিউ মার্কেট শাখা, এমনটাই তো হওয়ার কথা, কি বলেন? ঠিক আছে, my mood right now, ঠান্ডা যে পরিমাণ পড়তেছে না, এখন যদি একটু তুষার পড়তো তাইলেই তো এমনি ডান্স মারতে পারতাম বাইরে বের হইয়া।
পূর্ণ হয়ে গেছে।
যখন কেউ জিজ্ঞেস করে শীত কেমন পড়ছে, ভদ্রতার খাতিরে যেভাবে বলতে হয়,
কুষ্টিয়া তো শীত তো কম ছিল, কিন্তু কয়দিন ধরে এই শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। এখানে
কিন্তু যেভাবে বলতে চাই,
আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
হইতাম ভাই আজকে সিলেটের খেলা, ঠিক আছে? আমার বিয়ার তারিখও আজকে, আজকে 7 তারিখ। আমার বিয়ার তারিখ আইছিল সন্ধ্যা মানে রাত 9টায়, কিন্তু আমি এটা ডেট পাচ্ছি ইয়া করছি রাত 1টায়।
আচ্ছা, এই হচ্ছে একজন প্রকৃত ক্রিকেট লাভার, নিজের খাটের খেলা রাইখা মাঠের খেলা দেখতে আইছে। তবে ম্যাচ তো হেরে গেল, শেষমেশ বাসর ঘরে যাওয়া হয়েছিল কি আমার খুব জানতে ইচ্ছে করতেছে, কারো জানা থাকলে কমেন্টে জানাইয়েন। ভাই যত মন চায় এখন হাসে রাখেন, ধরে নিতে পারেন এইটাই আপনার লাইফে শেষ হাসি। হ্যাঁ, এখন যত পারেন হাসেন, এরপরে চোখে শুধু সরিষা ফুল দেখবেন। তবে ভাই আমার অবস্থা সেম, সিরিয়াস মোমেন্টে হাসি এসে পড়ে। যেই দিন সিরিয়াস মোমেন্টে হাসি ধরে রাখতে পারবো ঠিক ওই দিনই বিয়ে করবো, তার আগে না। করতেছেটা কি?
ভাই অরিজিনাল বাঙালি, এতে কোনো সন্দেহ নাই। বিমানে এসে পান খাইতে শুরু করছে। এখন চিন্তার বিষয়, পান খাওয়ার পরে থুতুটা ফেলবে কই? জানলা দিয়ে ফেলতে গিয়ে আবার বিমান নষ্ট না করে। মাঝখানে যদি আমার এক্সকে বসাইতে পারতাম, আসলে আপনি হলে কাকে বসাই দেন কমেন্টে জানাবেন।
বসানোর মতন তো অনেক লোক আছে।
আমাদের লাইফে এক্সই হচ্ছে এমন একটা ব্যক্তি যাকে মাঝখানে রেখে এমনি বাইরেতে মন চায়।
লাইফ অন্য রকমের লোকজনও আছে যাদের ওরকম জায়গাতে বসাতে ইচ্ছে করে।
প্রত্যেকটা পুরুষের দুই বিয়ে করা দরকার। হ্যাঁ, কারণ একটা হলে ওই একটা হলে এসে ডাক দেয় সালমার মা কথা কয় না, সালমার মা কথা কয় না, আবার দেখা সালমার মা কে ব্যক্তি করে ওঠে। আর যদি দুইটা হয়, এই তুই কথা কলি না যে চললাম, তার থাপা দিয়ে ধরো, আসো আসো আসো। হ্যাঁ আসো আসো।
অবস্থা দেখছেন, পাশে থাকা মুরব্বী আবার বলে হ্যাঁ, প্রশ্ন তার কমন পড়ে গেছে। তবে তার কথায় যুক্তি আছে, সবার দুইটা করে বিয়ে উচিত, অপশন কখনো হাতছাড়া করা উচিত না। একজন পাত্তা না দিলে আরেকজনের কাছে চলে যাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ধরেন সাকিব আল হাসানকে তো চিনেন, যদি সাকিব আল হাসান ধরেন বই লিখতো, কি টাইপের বই লিখতো? অলরাউন্ডার হওয়ার 10টি কৌশল। অলরাউন্ডার হওয়ার টিপস। অলরাউন্ডার হওয়ার 10টি কৌশল, মারামারি শিখার 12টি কৌশল লিখবে না?
হে গাইস, সাকিব মারামারি করে অন্যায়ের বিরুদ্ধে, সেখানে 12টা না 112টা লিখলেও মেনে নেওয়া যায়। সাকিবের ক্রিকেট নিয়ে হাসাহাসি করার কোনো উপায় নাই।
সোয়াগ আছে।
কিন্তু যদি রাজনীতি নিয়ে বই লিখতে বলা হয় তাহলে বইটার শিরোনাম এমন হতো, দেশের টাকা লুটপাট করে সময় মতো কিভাবে ভাগতে হয়।
সবাই বলেছে কিছু না কিছু একটা থাকে।
হে গাইস, চলেন এবার আপনাদের ইতিহাসের শ্রেষ্ঠ একজন শ্বশুরের সাথে পরিচয় করাই দেই।
আগে দেখব।
আমার জামাইকে ওই দিনই বিবাহের সময় ওই মজলিসে আমি বলছিলাম, তুমি যদি ভবিষ্যতে একাধিক বিবাহ আরো বিবাহ করতে পারো তাহলে আমি তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব। যদি বলো যে না আমি আর বিবাহ করবো না, সাহস পাই না, হিম্মত পাই না, তাহলে তোমার মতো কাপুরুষের কাছে আমি মেয়ে বিবাহ দিব না।
বিয়ের শুরুতেই তাকে ভয় দেখিয়ে দিয়েছেন।
হয় না, বিয়ের সময় তার সাথে আমার চুক্তি হয়
এটা কি তাকে মানে চাপ দিলেন নাকি?
যে আমি তাহলে ভালো সুপুরুষ খুঁজবো, আমি আমার কোনো কাপুরুষের কাছে মেয়ে বিবাহ দিব না। যে যারা একাধিক বিবাহ করতে পারে তাদেরকে আমরা সুপুরুষ মনে করি, কারণ একাধিক বিবাহ করার জন্য সৎ সাহস যেটা পুরুষত্ব দরকার হয়। তো সে বলছে যে না ইনশাল্লাহ আমি আরো বিবাহ করব, আমার মেয়েও মাশাআল্লাহ রাজি। আবার আমার ছেলেকে যখন বিবাহ করাই ওই সময় আমি আমার ছেলের বউ তাকে বলছি যে আমার ছেলে কিন্তু ভবিষ্যতে আরো বিবাহ করবে, কয়টা করবে আমি জানি না, তার সামর্থ্য অনুযায়ী সে করবে। সে বলছে যে আমার কোনো অসুবিধা নেই। আসলে আমরা একটা পরিবেশ কায়েম করছি, আমরা পরিবেশ হয়ে গেছে আমাদের, এই বিষয়টা নিয়ে কারোর কোনো আপত্তি নেই।
মাশাআল্লাহ, জীবনে তেমন কিছু চাওয়া পাওয়া নাই, ব্যাস এমন একজন শ্বশুর বাবা চাই। এইটা আমার না, কোটি পুরুষের স্বপ্ন, তাই না?
রিয়েলি?
তবে চাচা, আপনার কি বিবাহ উপযুক্ত আরও কোনো মেয়ে আছে? তাহলে বলতে পারেন, অ্যাড্রেসটা শেয়ার করেন। প্রতিদিন 10 থেকে 20টা প্রপোজাল যাবে, দেখেন।
সেটা নিশ্চিত।
গাইজ, ভিডিও শেষ পর্যায়ে বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন।
তো গাইস, ভিডিওর যে ফার্স্টের দিকে যে জিনিসগুলো দেখছিলাম, ক্লিপিং গুলো, সেগুলো তো সত্যি দারুণ হাসির ছিল। আর আরেকটা জিনিস আমি দেখেছি কোথাও, তোমাদের থেকে কনফার্ম করবো যে ইসলামে যে ম্যারেজটা হয়, যে মেয়েদের এটা ইসলামিক রাইটের মধ্যেই পড়ে যে তারা সেই কন্ট্রাক্টের মধ্যে এটাও অ্যাড করতে পারে যে তাদের হাজবেন্ড একবারই বিয়ে করতে পারবে। তো ওইটা ট্রু কিনা তোমরা নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye and take care.